নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে উপর বসে থাকে থাকে কোলের কাছে জায়গা না তখন করণীয় কি অজু করার পর যদি মোবাইলে কোনো ছবি বা ভিডিও দেখা হয় তাহলে কি কজু ভেঙে যাবে না একা নামাজ পড়লে কি আজান দিতে হবে অজু করতে গিয়ে অন্যের অজুর পানি শরীরে পড়লে কি কোনো রকম সমস্যা আছে না প্রপোর পরিধান করা কি জায়জ আছে গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা দুলাভাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা মহিলাদের ফরজ নামাজের সময় একামত হবে কিনা কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে বিনা অজুতে কালিমা সহ ছোট ছোট দোয়া পড়া যাবে কিনা চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কিনা প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রূহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় একাত্রা কত রুখি আপনি জানতে চাইছেন দুলাভাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা বলা যাবে কোনো অসুবিধা নাই কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরে থাকা ফিতনার কারণ যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে খানম স্বপ্ন নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না অজু করে এসে যে জায়গা থেকে ভেঙেছেন সেখান থেকে কন্টিনিউ করবেন যদি মাঝখানে কথা না বলে থাকেন অন্য কোনো কাজ করে না থাকেন স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কি না লুৎফুল করিম জানতে চেয়েছেন স্বামীর অনুরোধে চুল কালো করা যাবে না আল্লাহ আল্লাবুল আলমিন যেটিকে নিষেধ করেছেন সেটি অন্য কারোর নির্দেশের কারণে করা যাবে না আল্লাহ আলমা আসেতল খাত আহাদ সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির নির্দেশ মানা যাবে না যেহেতু নবী সাল্লাহ সাল্লাম বলেছেন অজান্নব কালো বাদ দিয়ে অন্য কোনো কালার করো অথবা সেটাকে মাথায় রেখে স্বামী নির্দেশকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে মারজান ইসলাম জানতেছেন সন্তান হিজরা না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সুন্নায় বিশেষ কোনো আমল নেই তবে হ্যাঁ সন্তান যেন নেক হয় চক্ষু শীতলকারী হয় সেজন্য আগে থেকে দোয়া করবেন এক নম্বর চুয়াত্তর এবং অন্যান্য দোয়াগুলো বিশেষে পড়বেন ঈশা আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনার আমার চোখকে জোড়াবে নাজমিন নাহান নিতু জানতেছেন চুন এবং সুপারি দিয়ে পান খাওয়াকে হারাম প্রথম কথা হলো যে সুপারি খুবই ক্ষতিকর এবং ইতিমধ্যে আমরা জানি এটাকে গুপ্ত ঘাতক বা বিষ বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম উঠে এসেছে গবেষকরা এরকম জানিয়ে তো যে জিনিসটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া যায়জ নেই আল্লাহর রুবাহ বলেছেন কবি আদি দিকুমিয়ার তাহালুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যে জিনিসটি খেলে আপনার আমার ক্ষতি হবে আমরা জানি প্রত্যক্ষভাবে সেই জিনিসটি খাওয়া আমাদের জন্য জায়েজ নেই পরোক্ষ ক্ষতি অনেক কিছুরই রয়েছে সেগুলো কথা ভিন্ন কথা তারপরে যা তারপরে যদি কেউ আপনার জর্দাটা না খায় তাহলে সরাসরিটাকে গুনাহ বলা কঠিন তবে জর্দার মধ্যে আবার মিষ্টি জর্দা যেটা সেটা খেতে পারেন আর যেটা তামাক রয়েছে সেটা সরাসরি খাওয়া এটা জায়জ থাকার কোনো কারণ হতে পারে না রোমানা তানহা আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে বসে বসে ঝিমালে অজু ভাঙবে না যদি আপনার ঝিমালিটা কোনো কিছুর পরে হেলান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয় বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন এর ফলে ওজু ভঙ্গ হবে না কিন্তু হেলান দিয়ে ঝিমালে অজু ভেঙে ভেঙে যাবে এবং যদি ঘুমিয়ে পড়েন হেলান দিয়ে রাকিব হাসান জানতেছেন গোপনাঙ্গ হাত দিলে কি ওজু যাবে এটা নিয়ে ফোকা একরামের মতো পার্থক্য রি অভিনহার মতো অজু যাবে না অন্য ইমামদের অনেকে বলেছেন অজু যাবে মোহাম্মদ আপনি জানতেছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না জি বড় ভাই মোহাম্মদ অবশ্যই বিয়ে করা যাবে আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড় ভাইয়ের আগে বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দেওয়া যাবে না বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবেন এগুলো সবগুলো আমাদের মন গড়ায় কথাবার্তা ইসলামী কোনো ভ্যালু নেই যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না এমনি বিলাল মোল্লা জানতে চেয়েছেন না ভাই বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা আর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখছেন জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবশ্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত শামিয়া আক্তার সালমা আপনি জানতে চেয়েছেন কোরআনকালীন ভুল পড়লে কি গুণা হবে যদি অনিচ্ছাকৃত হয় না জেনে হয়ে যায় এই ফলে গুণা হবে না কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে বিপ্লবী কলমে জানতে মহিলারা হায় অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে না অবশ্যই গুণা হবে না বরং অবস্থায় এটা করা যাবে মিনহাজুর রহমান রাকিব জানতে চেয়েছেন অজু ছাড়া কি আজান দেওয়া যাবে দেওয়া যায় কিন্তু ইচ্ছাকৃত এবং নিয়মিত রকম করা উচিত নয় মাকরু এমনি রাজীব বিন জাহাঙ্গীর আপনি জানতে চেয়েছেন নিজের বিয়ের খোঁদ বা কি নিজে পড়া যাবে যেতে পারে অসুবিধা নেই সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব একবার দুই ফোঁটা পড়ে যায় সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে এ থেকে পরিত্রাণ উপায় বললে আমি খুবই উপকৃত হতাম পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুই ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায় তারপরে আপনি উঁজু করতে যাবেন এটা হলো আপনার জন্য করণীয় আর যদি এটা বন্ধ না হয় কন্টিনিউয়াসলি চলতেই থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে উজু করতে হবে জানতে মনিরুজ্জামান বিয়েতে টোপর পরিধান করা কি জায়গা টোপোর পরিধান করাতে আপাত দৃষ্টিকোণ থেকে আমি কোনো মন্দ দিক দেখছি না অল্লাহ আল্লাহ আলম শামীম রাজা জানতে চেয়েছেন গায়রে মাহরাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না মাহরাম মাহারাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিনবাজ হাওলা ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সাবেক জ্ঞান মুফতি এবং তিনি দলিল হিসাবে পেশ করেছেন আল্লাহর বয়ান করণে বলেছেন ওকুল্লা কাউল মা স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত অতএব সালাম দিতে পারবে যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয় ফিতনার কোনো আশঙ্কা না থাকে ইনশা স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে তবে বর্তমানে যে ফিতনার ছড়াছড়ি চলছে এই পরিস্থিতিতে যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি তাসফির আহমেদ রাব্বি জানতে চান একা নামাজ পড়লে কি আজান দিতে হবে একা নামাজ পড়লে আজান দিতে হবে না তবে একামত দিয়ে জামাত উদ্দেশ্যে যে আর কেউ যদি যুক্ত হয় তাহলে যুক্ত হতে পারে এটার জন্য বলে দেওয়া এভাবে করা উত্তম মুসরাত আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে অসুস্থতার কারণে ওটা পড়ে গেছে কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না এ সমস্ত কারণে ভিন্ন কথা অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা সব মিলিয়ে এ বিষয়টি জায়জ না যদি সেটা সৌন্দর্য শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন মালা খাতুন আপনি জানতে চেয়েছেন বিনা উজুতে কালিমা সহ ছোটো দোয়া পড়া যাবে কিনা অত হলে অবশ্যই পড়া যাবে কালিমা এবং ছোটো ছোটো দোয়া এগুলো পাঠ করবার জন্য দুরুদ পাঠ করবার জন্য এমনকি মুখস্থ কোরআন তেলাওয়াত করবার জন্য উজুর কোনো প্রয়োজন নেই কোরআনে করিম শুধু স্পর্শ করবে করে যখন আপনি তেলাওয়াত করবেন বা স্পর্শ করবেন তখন আপনাকে উজু করতে হবে এছাড়া মুখস্থ তেলাওয়াতের জন্য উজুর প্রয়োজন নাই দূরত পড়তে উজুর প্রয়োজন নাই দোয়া দুরুত দোয়া পড়বেন সে উজুর প্রয়োজন নাই কালিমা পড়ছেন তখন অজুর প্রয়োজন নেই তবে হ্যাঁ অজু অবস্থা যদি থাকতে পারেন সে অবস্থা ভালো কাজগুলো করতে পারেন সেটা অবশ্যই প্রশংসনীয় ফয়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটোখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হয় নাহলে কাউকে দানও করে দিতে পারেন নিজেও খেতে পারেন অসুবিধা নেই আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভায় মানুষকে দেওয়ার আর তিনি নিজে যদি গরিব হন জাকাত খাওয়ার হকদার হন অবায় মানুষ হন তাহলে সেক্ষেত্রে নিজেও তিনি ভোগ করতে পারবেন রত্না আফরোজা আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা বালিশের উপরে কেন সেজদা দিতে যাবেন আপনি রুকু সেজদা যদি স্বাভাবিক দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে পাশে বালিশ বা কোনো কিছুর উপরে সেজদা দেওয়ার বিশেষ কোনো কারণ নেই আপনি ভূমিতে জমিনে ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা অপারেশন ইত্যাদি হয়ে থাকে তাহলে আপনি ইশারায় রুকু করবেন আর ইশারায় সেজদা করবেন যতটুকু সম্ভব সেজদা নিয়েতে উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে ইনশা আল্লাহ তাহলা শাহনাজ জানতে চেয়েছেন মহিলাদের ফরজ নামাজের সময় একামত দিতে হবে কি না একামত যদি তারা দলবদ্ধভাবে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে একামত দিবেন কোন পুরুষ লোক থাকলে তিনি সোমাইয়া আফরিন জ্যোতি জানতে চেয়েছেন অজু করার পর যদি মোবাইলে কোনো ছবি বা ভিডিও দেখা হয় তাহলে কি অজু ভেঙে যাবে না এর কারণে অজু ভাঙবে না অজুর ভাঙার সাথে কোনো সম্পর্ক নেই সাইফুর রহমান সাহেব জানতে চেয়েছেন অজু করতে গিয়ে অন্যের অজুর পানি শরীরে পড়লে কি কোনো রকম সমস্যা আছে না কোনো অসুবিধা নাই অজুর পানি নাফাক নয় এরপর দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন নামাজের সময় ছোটো বাচ্চা খেলনা নিয়ে যায় নামাজের উপর বসে থাকে কোলের কাছে সেজদা দেওয়ার জায়গা থাকে না তখন করণীয় কি। তখন করণীয় হলো আপনি সলাতরত অবস্থায় বাচ্চাকে ধরে আস্তে করে ডানে বামে কোথাও সরিয়ে দিয়ে আপনি সেজদার জায়গা করে নেবেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ এত বেশি নড়াচড়া করলেন যে আপনি নামাজে আছেন কি কেউ দেখে সন্ধের মধ্যে পড়ে যায় এতটুকু যেন না হয় শুধুমাত্র হালকা আলতো করে বাচ্চাটাকে ধরে একটু সরিয়ে দিয়ে আপনি সেজা করলেন রুকু করলেন এটা করবেন আর যদি এটাও কঠিন হয়ে যায় তাহলে নিজে যদি সরার জায়গা থাকে একটু পেছনে একটু সামনে একটু ডানে বামে তাহলে সরে গিয়ে সে করবেন অথবা যে কোনোভাবে জড়োসড়ো হয়ে আপনাকে সেজদার যে শর্তগুলো আছে সাতটি অঙ্গর উপরে সেটা করা সেটি আপনাকে করতে হবে যে কোনো মূল্যে